নমস্কার, আমি সোমা। Gappe Kabye Soma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ রইল আমার লেখা একটা ছোট গল্প, পূর্ণতা। আজ দীপ্তেন্দুর ইন্টারভিউ। বাড়ি থেকে বেরিয়ে উল্টো দিকের বাড়িটার দিকে তাকায়, কিছু একটা খুঁজছে সে। তারপর গলি দিয়ে হেঁটে বড় রাস্তার দিকে যায় বাস ধরবে বলে। হঠাৎ পেছন থেকে কেউ ডাকে, দীপ্তেন্দু একটু দাঁড়াও। দীপ্তেন্দু দাঁড়ায়, পিছন ঘুরে দেখে শ্রীতমা জোরে জোরে হেঁটে আসছে। দীপ্তেন্দু বলে, তোমাকেই খুঁজছিলাম, বাড়ির দিকে তাকিয়ে। শ্রীতমা তখন বলে, তোমার সাথে একবার দেখা করব বলেই আসছিলাম। শ্রীতমা দীপ্তেন্দুর হাতটা ধরে, বলে, অল the best Diptendu, খুব ভালো হোক তোমার ইন্টারভিউ। দীপ্তেন্দুও শ্রীতমার হাতটা আরেকটু চেপে ধরে, বলে, আমি জানি তুমি আমার পাশে আছো। তোমারও তো সল্টলেকের ওই IT কোম্পানিতে দেখা করার কথা না? শ্রীতমা বলে, হ্যাঁ, 12টার সময়। তাহলে আজ বিকেল 4টেতে মোহরকুঞ্জে দেখা হচ্ছে। দীপ্তেন্দু একটু আগেই এসে মোহরকুঞ্জে একটা পলাশ গাছের তলায় বাঁধানো বেদিতে বসেছিল। চারিদিকে পলাশ ফুল ছড়িয়ে আছে। শীতের রোদ গায়ে মেখে অনেকেই হাতে হাত রেখে, কাঁধে মাথা রেখে অথবা মুখোমুখি বসেছে, কারণ সময়টাই যে বসন্তকালের বিকেলের আলো ছায়া কোণে দেখা রোদ। দূর থেকে শ্রীতমাকে আসতে দেখে দীপ্তেন্দু উঠে দাঁড়ায়। শ্রীতমাকে লাল শাড়িতে ভীষণ মিষ্টি লাগছে। শ্রীতমা বলে, অনেকক্ষণ এসেছো বুঝি? সরি, আমার একটু লেট হয়ে গেল, একটু দোকানে গিয়েছিলাম। দীপ্তেন্দু ব্যাগ থেকে একটা বাক্স বার করে বলে, আজকের এই দিনে এটা শুধু তোমার জন্য। শ্রীতমাও ব্যাগ থেকে একটা শোপিস বার করে, এটা তোমার। দীপ্তেন্দু বলে, জানো আজ ইন্টারভিউ ভীষণ ভালো হয়েছে, মনে হচ্ছে চাকরিটা হয়ে যাবে। শ্রীতমাও খুব উৎসাহের সাথে, জানো আমারও মনে হয় এই কোম্পানিতে কাজটা হয়ে যাবে। দীপ্তেন্দু শ্রীতমার কাঁধে হাত রাখে, বলে, আমাদের দুজনের লড়াই আজ 4 বছর ধরে চলছে, মনে হয় এবার সাফল্য পেয়েই যাব। শ্রীতমা দীপ্তেন্দুর দিকে আর চোখে তাকিয়ে বলে, থাক না, আজ আর কষ্টের কথা নয়, আজ পুরনো দিনের কথা ভাবি। বছর পাঁচেক আগে তোমার সাথে প্রথম আলাপ, তারপর ভালো লাগা, তারপর কবেই যে সেটা ভালোবাসায় পরিণত হয়েছে বুঝতেই পারিনি। দীপ্তেন্দু বলে, অনেক দিন পর আজ খুব ভালো লাগছে। তুমি এভাবে আমার কাঁধে মাথা রাখলে আমি মনে বল পাই, মনে হয় কেউ শুধু আমার জন্য আছে, শুধুই আমার জন্য। শ্রীতমা দীপ্তেন্দুর হাতের উপর হাত রেখে বলে, আমরা সারা জীবন পায়ে পা মিলিয়ে হাঁটব, হয়তো অনেক প্রতিকূল, অনেক অসুবিধা আসবে, আমি যেন জীবনের শেষ পর্যন্ত তোমার কাঁধে মাথা রেখে এইভাবেই সময় কাটাতে পারি। বিকেলের রোদ তখন শ্রীতমার মুখে এসে পড়েছে। প্রথম কনে দেখা আলোয় দীপ্তেন্দুর মনে হলো এর থেকে সুন্দর শ্রীতমাকে বোধহয় কোনো দিনও সে দেখেনি। যেন শ্রীতমা আজ বধূরূপে তার কাছে, তার মাঝে ধরা দিয়েছে। দীপ্তেন্দু গুনগুন করে গান গেয়ে ওঠে, ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি, ভালোবাসি ভালোবাসি।